অবশেষে প্রাইমারি ইন্টারভিউ কল লেটারের লিঙ্ক অ্যাক্টিভেট করে দেওয়া হলো পর্ষদের পক্ষ থেকে। কীভাবে আপনারা সেই কল লেটার ডাউনলোড করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি দেখানো হবে, একদম step by step guide live পুরো এরকম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা একদম সরাসরি চলে যাব অফিসিয়াল সাইট এবং সেখান থেকে পুরো ব্যাপারটা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করছি। সবার প্রথম আপনাদের যেতে হবে W B B P online dot com এবং সেখানে গেলে আলাদা আলাদা যে সেকশনগুলো করা আছে এর মধ্যে বেছে নিতে হবে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো এই সেকশানে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশান আছে। যে অপশানে নতুন এসেছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন print or download call letter. তো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলেই একদম এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের রেজিস্ট্রেশন নম্বর দেবেন এবং তারপর ডেট অফ বার্থ দেবেন, তারপর প্রিন্ট কল লেটারে ক্লিক করলেই পিডিএফ হিসেবে সেভ হয়ে যাবে বা প্রিন্টার কানেক্ট থাকলে সেখান থেকে কিন্তু আপনারা প্রিন্ট করে নিতেও পারবেন। তো পিডিএফ হিসাবে সেভ করে রাখুন যদি মোবাইল থেকে করছেন বা পরবর্তী ক্ষেত্রে প্রিন্ট করবেন সেটা। তো আমরা রেকমেন্ড করবো অবশ্যই কিন্তু প্রিন্ট করে নেবেন এবং প্রয়োজনীয় যে নথিগুলো বলা হয়েছে, অর্থাৎ ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে যে তখন তো ভেরিফিকেশন হবে, তো সেই জন্য কিন্তু প্রয়োজনীয় যে নথিগুলো অফিসিয়াল নোটিশে যে বলা ছিল সেগুলো কিন্তু অবশ্যই অরিজিনাল এবং তার সাথে অনেকগুলো ফটোকপি নিয়ে যাবেন। তো এইভাবে কিন্তু পুরো প্রক্রিয়াটি করতে হবে ডাউনলোড। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে কারা কারা ডাউনলোড করতে সক্ষম হয়েছেন। কোনো অসুবিধা থাকলে বা কোনো প্রবলেম হলে, কোনো এরর দিলে অবশ্যই আমাদেরকে জানান, আমরা কীভাবে সলিউশন সেটা করবেন সেটা বলে দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। Thank you so much for watching.